এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রবিবার ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনারপুর গ্রাম পঞ্চায়েতের সুফলগাছ এলাকায়। মৃত যুবকের নাম বলরাম সিং, বয়স আনুমানিক 18 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন ওই যুবক শোয়ার ঘর থেকে পরিবারের লোকজন তাকে মৃত অবস্থায় দেখতে পায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্মরত চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে স্বাস্থ্যকেন্দ্রে ছুটে আসে চোপড়া থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
আমি মোটামুটি 5:30টার দিকে জানলাম যে আমাদের পাশের গ্রামেরই একটা ছেলে গলায় রশি রশি দিয়েছে।
কী কারণে এই ঘটনা তা এখনও জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। 24 ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ।
কি শুনতে পারলেন আপনি?
এখনও ওই রকম কিছু জানতে পারিনি, পরে সবই জানা যাবে এবং প্রশাসনও উদ্ধার করবে আশা করা যায় ঘটনাটা।
ছেলের নাম?
বলরাম সিংহ,
বয়স কত হবে?
17.5 থেকে 18,
কখন ঘটনাটা ঘটেছিল?
5টা 5:15টার দিক,
এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
দলুয়া হসপিটালে। এবং শুনলাম মারা গেছে। খুব দুঃখের বিষয়, একটা 18 বছরের বাচ্চা যদি মারা যায় খুব খারাপ লাগে।
এখন দেখা যায় প্রতিনিয়ত ছোট ছোট বাচ্চারা কোনো জায়গায় ফাঁসি কিংবা বিষ খাচ্ছে, কি বলবেন?
এটাতে দুটাই কারণ থাকে, একটা নেশা এবং একটা ভালোবাসা। কিন্তু এই ছেলেটার দুটোর মধ্যে একটাও ছিল না, আমরা যতটুকু জানি। এখন দেখা যাক, পরে আর সবাই জানতে পারবে, সব কিছু জানা যাবে।
আপনার নাম?
আমি কৃষ্ণ বর্মন,
ছেলের বাড়ি কোথায়?
সুফলগঞ্জ, সোনাপুর অঞ্চল।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।